আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ, সুস্বাদু আর ঘরোয়া একটি রেসিপি, মূলা, আলু আর গাজরের দারুণ মজাদার ভাজি। যারা হালকা, পুষ্টিকর আর তাড়াতাড়ি তৈরি করা যায় এমন কোনো পথ খুঁজছেন, এই রেসিপিটি তাদের জন্য একদম পারফেক্ট। চলুন তাহলে আর দেরি না করে দেখে নিই কীভাবে খুব অল্প সময়ে তৈরি করে ফেলবেন এই রঙিন সুগন্ধি সবজি ভাজি। ভাজি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটি শুকনো মরিচ, অল্প পেঁয়াজ কুচি, সাথে আরও দিয়ে দিলাম একটি তেজপাতা। তারপর এগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে দেখুন আমি আগে থেকেই মূলা, গাজর এবং আলু কুচি করে কেটে রেখেছি এবং এগুলো ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর সবজিগুলো প্যানের মধ্যে দিয়ে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ এবং ফালি করা কাঁচামরিচ। এরপর সমস্ত কিছু নেড়েচেড়ে একসাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এই ভাজিটা দুই মিনিটের মতো রান্না করে নিব। আর ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটা করার কারণ হচ্ছে ভাজির পুষ্টিগুণও ঠিক থাকবে এবং খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এভাবেই দুই মিনিট পর পর ভাজিটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবারও ঢাকনা উঠিয়ে ভাজিটাকে নেড়ে চেড়ে দিব। মূলা, আলু আর গাজর এই তিনটা সবজি কিন্তু শরীরের জন্য খুব উপকারী। মূলায় আছে প্রচুর ফাইবার, যারা গ্যাস্ট্রিক বা হজমের সমস্যায় ভোগেন তাদের জন্য দারুণ কাজ করে। এমনিতেও মূলা খেলে পেট থাকে ঠান্ডা, মন থাকে শান্ত। গাজর তো সবাই জানেন, এটা চোখের জন্য ভীষণ ভালো, আছে বিটা ক্যারোটিন। শীতকালে গাজর খেলে স্কিনও গ্লো করে, এটা আমার নিজের অভিজ্ঞতা। আর আলু, যাদের হালকা শক্তি দরকার তাদের জন্য আলু একটা পারফেক্ট কার্বোহাইড্রেট, একদম সহজে শরীরে এনার্জি দেয়। অনেকেই ভাবেন আলু নাকি স্বাস্থ্যকর না, আসলে ঠিকমতো রান্না করলে আলু খুবই ভালো। তো একই নিয়মে কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজিটা করে নেওয়ার পর সমস্ত সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। শীতকালে ধনিয়া পাতা পাওয়া খুবই সহজ, কারণ ধনিয়া পাতা কিন্তু এই সিজনেই পাওয়া যায়। আর আমরা যে কোনো কিছুই রান্না করি না কেন সেটার সাথে যদি ধনিয়া পাতা অ্যাড করি তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। ধনিয়া পাতার খুব সুন্দর একটি ফ্লেভারই যেন মন ভরে যায়। তো ধনিয়া পাতা কুচি এখানে অ্যাড করার পর আমি কিন্তু এই ভাজিটাকে আরও দুই মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। তো দেখুন আমাদের আজকের মূলা আলু গাজরের ভাজি একদম তৈরি। দেখতেই যতটা রঙিন লাগছে খেতেও ততটাই হালকা ও পুষ্টিকর। মূলার ফাইবার, গাজরের ভিটামিন আর আলুর এনার্জি তিনে মিলে এই ভাজিটা হয়ে যায় একদম ঘরোয়া সুস্বাদু খাবার। আশা করি রেসিপিটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কেমন হলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।